হবে হবে হবে, কিন্তু আর কবে? মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই তো মানবাজার এলাকায় সুপার স্পেশালিটি হাসপাতালের দাবিতে দীর্ঘ বারো ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে রয়েছে এলাকার গ্রামবাসীরা। আপনারা সকালেও এই খবর দেখেছেন আমাদের Rupasi Bangla Media-য়, আবারও সেই খবর বিস্তারিত তুলে ধরছি আপনাদের কাছে। মানবাজার মহকুমা ঘোষণা হলেও সেখানে বিভিন্ন সরকারি দপ্তর হলেও সেখানে কোনো সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে ওঠেনি। জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকা বান্দোয়ান, বরাবাজার, মানবাজার দু নম্বর ব্লক, মানবাজার এক নম্বর ব্লক সহ পুঞ্চা ব্লক, এই নিয়ে মানবাজার মহকুমা গঠিত। কিন্তু এই বিস্তীর্ণ এলাকায় কোনো বড় হসপিটাল নেই, কোনো সেরকম বড় উন্নত পরিকাঠামোযুক্ত স্বাস্থ্য কেন্দ্র। তাই এই মহকুমা স্তরে সুপার স্পেশালিটি হসপিটালের দাবি কিন্তু দীর্ঘদিনের। প্রশাসন বারবার প্রতিশ্রুতি দিয়েছে হবে হবে হবে, কিন্তু আর কবে? মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়াতে আজ ভোর চারটে থেকে মানবাজার দু নম্বর ব্লকের ডাঙ্গরডি মোড়ে রাস্তা অবরোধ করে এলাকার গ্রামবাসীরা। সেই সকাল চারটে থেকে, মানে ভোর চারটে থেকে দুপুর বিকেল গড়িয়ে এখন সন্ধে, কিন্তু অবরোধ চলছেই। প্রশাসনের আধিকারিকদের কোনো ভ্রুক্ষেপ নেই। যেটুকু খবর পাচ্ছি সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি দিব্যেন্দু মাহাতো। মানবাজার দু নম্বর ব্লকের ডাঙ্গরডি মোড়ে রয়েছে আমাদের প্রতিনিধি দিব্যেন্দু মাহাতো। তিনি সেখান থেকে যেটা জানাচ্ছে যে এই রাস্তা অবরোধের পরে সকাল থেকে সন্ধে পর্যন্ত যেভাবে রাস্তা অবরোধ রয়েছে, সেই রাস্তা অবরোধ থাকার ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। প্রায় দীর্ঘ পথ, কয়েকশো গাড়ি রাস্তার দুই পাশে যেখানে অবরোধ চলছে তার দুই পাশে প্রায় কয়েকশো করে গাড়ি কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে পড়েছে এবং অবরোধ চলছে, একেবারে অবরুদ্ধ হয়ে রয়েছে বান্দোয়ান মানবাজার সড়কটি। এবং এলাকাবাসীর দাবি, তারা যে এই মুহূর্তে তারা যেটা জানাচ্ছে যে তাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই অবরোধ তুলবে না। এবং তারা যেটা জানাচ্ছে যে এখনো পর্যন্ত শুধুমাত্র একবার মানবাজার দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক একবার এসেছিলেন, দেখা করে গেছেন, কিন্তু তার সঙ্গে কোনো সদুত্তর আলোচনা হয়নি, স্থায়ী সমাধানের বিষয়ে কোনো আলোচনা হয়নি, তাই অবরোধ তাদের চলছে। তাদের দাবি যে তাদের দাবি যদি না পূরণ হয়, অর্থাৎ মানবাজার মহকুমা এলাকায় যে সুপার স্পেশালিটি হসপিটালের প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকার, যে সেখানে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠবে, এলাকার মানুষ উন্নত চিকিৎসা পরিষেবা পাবে, কিন্তু সেই হাসপাতালের কাজ শুরু না হলে বা প্রশাসনের কাছ থেকে কোনো সদুত্তর না পেলে তারা কিন্তু তাদের এই অবরোধ চালিয়ে যাবে, এমনটাই জানাচ্ছে সেখানকার অবরোধকারী যারা অবরোধে রয়েছে সেই সমস্ত স্থানীয় বাসিন্দারা। আপনারা জানেন যে মানবাজার মহকুমা গঠন হলেও মানবাজার এলাকায় কোনো সেরকম উন্নত পরিকাঠামোযুক্ত স্বাস্থ্যকেন্দ্র না থাকায় সেখানকার মানুষজনকে হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতাল কিংবা জামশেদপুরের কোনো হাসপাতাল কিংবা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের উপর নির্ভর করে থাকতে হয়। তাই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি যে মানবাজার মহকুমা এলাকার যে ডাঙ্গরডি মোড়, সেখানে প্রস্তাব হয়েছিল যে সেখানে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠবে। তাই সেই জায়গাতে হাসপাতাল গড়ে তোলার লক্ষ্যে কিন্তু এখন তারা অবরোধ চালাচ্ছে এলাকার মানুষজন, এবং তারা যেটা জানাচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের কাছ থেকে সদুত্তর পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। ভোর চারটে থেকে আজ সকাল দুপুর বিকেল হয়ে সন্ধে গড়িয়ে এসেছে, কিন্তু অবরোধ চলছে। এলাকার যারা অবরোধকারী তারা কি বলছে শুনুন।
এই যে ডাঙ্গরডি মোড়ে দেখছি বারো ভোর চারটার থেকে বিকেল চারটে বেজে গেল, এখনো পর্যন্ত অবরোধ চলছে। তো প্রশাসনের থেকে কেউ এসেছিল কি আপনাদেরকে?
না,
আসে না এখনো কেউ?
বিডিও এসেছিল, আর কেউ এসে না,
কি বললো বিডিও এসে আপনাদেরকে?
কিছু বলে না।
কিছু বলে নাই, শুধু দেখা করে চলে গেছে নাকি?
না, দেখা বলছে অবরোধ, বলছে ছাড়ো।
ওইটুকুই?
হ্যাঁ,
বা প্রশাসন থেকে কাউকে এখানে কি ফোন টোন করা হয়েছিল কি যে
না
আপনাদের কাউকে ফোন টোন করে নাই?
না,
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের যে অবরোধ হচ্ছে সেই এই অবরোধটা না ফয়সলা পর্যন্ত, আর যে দাবি নিয়ে আমরা আসি গেছি এটা এই দাবি যদি না যতক্ষণ না মেনে নিচ্ছে, না এটা না ফয়সলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই দাবিটা থেকে ছাড়বই না।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।